হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? চলো আজকে হচ্ছে সানডে, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। দেখো বাইরে কিন্তু সকাল সকালই বেশ রোদ উঠে গেছিলো, কিন্তু তার কিছুক্ষণ পরই দেখলাম বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো ওয়েদারটাও একটু মানে ভালো হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে, আর আকাশে একদম ঝকঝকে রোদ।
দেখেই বেশ একটা পুজো পুজো ভাব আসছে, তাই না? এবারে পুজোর সময় কি হয়, রোদ না বৃষ্টি?
তো দেখো আজকে হচ্ছে রবিবার, আর আমি সকাল সকাল ওপরে উঠে আসলাম কেন বলো তো? কারণ আজকে যে ভিডিওটা দেবো কালকে কিচ্ছু এডিট করিনি। দেখলাম একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি না, মানে মোমো আর মোমোর বাবা ওঠার আগে আমার ঘুমটা ভেঙে গেছে। আটটার দিকে উঠেছিলাম, তো ভাবছি ওরা তো এখনো ওঠেনি, আর সকালে ব্রেকফাস্টে ব্রেড খাবো, বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিট লাগবে বানাতে। তো ভাবলাম এই টাইমটা তাহলে ভিডিওটা মানে এডিট টেডিট করে রাখি, তাহলে আপলোড করে দিতে পারবো, কারণ এরপর রান্না বান্নার কাজে লেগে গেলে তো আর হবে না। তো হয়ে গেল, ভিডিও এডিট হয়ে গেল, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো মানে সানডেতে। আর এখন বাজে হচ্ছে নটা, তো ওদিকে নিচে আমি কিন্তু মোমোর আওয়াজ পাচ্ছি, তো চলো দেখা যাক, বাবা মেয়ে মনে উঠে গেছে। তো এই দেখো কালকে এত টায়ার্ড হয়ে পড়েছিলাম স্মুথনিং করে এসে, ওই জন্য আর ব্লগটা মানে কন্টিনিউ কিছু করিনি, আর রাত্রিবেলা ভিডিও টিডিও এডিট করিনি, মানে এত ঘুম পাচ্ছিল, পুরো ছ ঘন্টা টাইম লেগেছিল কিন্তু স্মুথনিং করতে। তো এখন ওয়াশ করা বাকি আছে, ওয়াশ করার পর বলছে বেটার আরো লাগবে। তো কেমন কি লাগছে দেখো, এই দেখো চুলটা, আমার তো মনে হয় বেশ ভালোই লাগছে। বললো যে ওয়াশ করার পর চুলটা আর একটু বেশি ফুলবে, তো দেখা যাক। এই দেখো, তো চলো দেখা যাক, নিচে সব ঘুম টুম থেকে উঠে পড়েছে, কি করছে দেখি।
তো এদিকে দেখো রান্নাঘরে তোমার শাপলাগুলো কেটে ঝুড়িতে, আজকে শাপলার তরকারি রান্না হবে। তারপরে এখানে চিকেন আছে, চিকেনটা রান্না করব। আর এখন আমি যে ব্রেড দিয়ে অমলেট করব, মানে ব্রেড অমলেট টাইপেরই খাবো সবাই ব্রেকফাস্টে। আর এই পেঁয়াজ টেয়াজগুলো তারপরে কাটবো আস্তে আস্তে, মাংসটা বসাবো। আগে টিফিনটা করে নিই। আর আদা রসুনের সাথেও বেশ কিছু মশলা নিয়ে আমি মিক্সিতেই কিন্তু মশলাটা পেস্ট করে নেব। তো এদিকে দেখো শাপলাটা রান্নাও হয়ে গেছে। আর এখানে আমি একটা শশা কেটে নিয়েছি, কারণ সকালের ব্রেকফাস্টে খাবো বলে। আর এই দেখো মাংসের আলুগুলো কিন্তু আমি কেটে রাখলাম। তো এদিকে দেখো মোমো কিন্তু তোমার অমলেট আর ব্রেড একসাথে ভাজাটা খায় না, তাই জন্য ব্রেড আর বাটার খাচ্ছে বসে বসে, খেতে খেতে একটু বিষম লেগে গেছিলো। আর এদিকে মা ওকে বই থেকে পড়াচ্ছে, তো সেগুলো পড়তে পড়তে আবার খাচ্ছে, আবার একটু পড়ছে, এই আর কি। একটানা তো বসে পড়তে চায় না, খেলার ছলে যতটুকু পড়ে। তোমাদের দাদাভাই আবার চা বিস্কিট খেয়েই বাজারে চলে গেল। আমি বললাম ব্রেকফাস্ট করে যাও, বলছে যে না দেরি হয়ে যাবে, আগে বাজারটা করে নিয়ে আসি, বেশিক্ষণ তো লাগবে না, তারপরে এসে ব্রেকফাস্ট করব। তো আমি আমার জন্য দেখো ওই যে দুটো ব্রেড দিয়ে একটা ডিম দিয়ে একটু মানে ভেজে নিলাম, কড়াইতে অল্প সেঁকে নিলাম, আর সাথে নিলাম শসা আর একটু গোলমরিচের গুঁড়ো।
তো চলো বসে ব্রেকফাস্টটা করে নিই, তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, তো খেয়ে দে আমি রান্নাটা শুরু করে দেবো। কিন্তু এখানে মাংসটা আমি অলরেডি ম্যারিনেট করে রেখেছিলাম তোমার ওই নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে। তারপরে কড়াইতে তেলে আগে আলুগুলো ভেজে তুলে রাখলাম, তারপরে পেঁয়াজ ভাজলাম, ক্যাপসিকাম ভাজলাম। এখানে দেখো দুটো ডিম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ফাটিয়ে রেখে দিয়েছি, যে তোমাদের দাদাভাই আসলে তাড়াতাড়ি টিফিনটা বানিয়ে দিতে পারবো। তো এদিকে চিকেনটার মধ্যে আজকে যেন ওই আদা রসুনের পেস্টের মধ্যে আমি অনেক রকম মশলা দিয়েছিলাম, তোমার মৌরি দিয়েছিলাম, জিরে দিয়েছিলাম, তারপরে গরম মশলা দিয়েছিলাম আস্ত, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, দারচিনি দিইনি, এলাচ আর লবঙ্গটাই দিয়েছিলাম। তো একটু বেশ অন্যরকম টেস্ট হয়েছিল, কিন্তু মৌরির একটা খুব ভালো গন্ধ এসেছিলো। আর মশলাটা আমি কড়াইতেই কষিয়েছি, মাংসে ম্যারিনেশনে দিইনি, মাংসটা নর্মালি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে করেছিলাম। তো দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আমি থালা দিয়ে চাপা দিয়ে রাখছি। আর মোমো এতক্ষণ কিন্তু ওপরে ওর সব খেলনা ফেলনা নিয়ে বসে খেলছিল। আর দেখো স্নান ধান করে আজকেও কিন্তু ওই ঘাগরাটা পড়েছে, ইদানিং ওর এটা খুব ফেভারিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইও দেখো অফিস থেকে চলে এসছে। আর আজকে chutir din, রবিবার মানেই সব বন্ধু বান্ধবদের ফোন আসতে থাকে, তাই না? আজকে একটা দিনই তো ছুটি পায় সবাই রিল্যাক্সে, তাই বন্ধুদের খবরাখবর নেওয়া হয় আর কি। তো দেখলাম ভেটকি মাছ, ইলিশ মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসছে বাজার থেকে। তো চলো তোমাদের দাদাভাইয়ের জন্য ওই তিনটে ব্রেড নিলাম আর দুটো ডিম দিয়ে বেশ ভালোভাবেই কিন্তু ভাজা হয়ে গেল। তো মাংসটার জন্য সবজি কাটছিলাম, ওদিকে একটু একটু সরিয়ে রাখছিলাম, তাহলে ভাবলাম একসাথে কুচিয়ে এর ওপর দিয়ে বেশ সুন্দর করে সাজানো যাবে, তাই না? এই যে দেখো শসা, শসাটা তো ছিলই, আমি হাফ খেলাম আর হাফটা একটু কুচিয়ে নিয়েছি। তারপর একটু পেঁয়াজ, টমেটো, একটু ক্যাপসিকাম আর ওপর দিয়ে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর একটু টমেটো কেচাপ। এটাই তোমাদের দাদাভাইয়ের টিফিন। আর এটা দেখে মোমো দৌড়াতে দৌড়াতে এসছে, দেখো বাবাকে খালি বলছে আমাকে দাও, আমাকে দাও। যদিও কিন্তু অমলেট আর ব্রেড একসাথে ভাজা হলে খেতে চায় না, মানে অমলেটটা আলাদা খাবে, ব্রেডটা আলাদা খাবে, কিন্তু একসাথে এরকম ভাজাটা খেতে চায় না। কিন্তু এখন এত কালারফুল দেখছে না, ওই জন্য দেখো বাবার পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে আসছে আর ওই সসগুলোই চেটে চেটে খাচ্ছিল।
তো দেখো আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই আবার দুপুরের দিকে একটু বেরোবে। আসলে বিকেলের দিকে তোমার কলকাতার দিকে যাবে ওরা এক বন্ধুর সাথে, অনেক পুরনো বন্ধু, তার সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ নেই, তো ফোনে ফোনে যোগাযোগ করেছে যে দুইজনে মিট করবে, তাই একটু বেরোবে দুপুরের দিকে।
দাও, আরে দাও।
ভালো তো মোমো দেখো মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এখন বলছে চিকেন খাবো।
না।
এই বাটিটা বিছনায় রাখছিস কেন? তোল তোল, আমি ধরছি দরকার হলে। বিছনায় রাখে না বাবা, এঠো না, বিছনায় রাখে না। তো ভাত খাইয়ে দিলাম মাছ ভাজা দিয়ে, আর এখন চিকেনটা শুধু শুধু খাচ্ছে, তাই তো? কেমন? দারুণ।
তো আজকে তো সকালে মোমো সেরকম কিছু খাইনি, ওই ব্রেড খেলো একটা দুটো, তারপরে তাই জন্য তাড়াতাড়ি ওকে ভাতটা খাইয়ে দিলাম মাছ ভাজা দিয়ে। ও সকাল থেকেই বলছিল চিকেন চিকেন করবে, চিকেন খাবো না ফিশ খাবো ফিশ, ওই জন্য কয়টা মাছও ভেজে নিয়েছিলাম। তো ভাত টাত খাওয়ার পর আমরা যখন মানে খাবো, চিকেন দেখে বলছে যে তা আমাকে দাও, তো ওকে বাটি করে দিলাম। আর তখন সেটা নিয়ে ঘুরে ঘুরে খাচ্ছিল, খেতে খেতে এসে বিছনায় রেখে খাচ্ছে। তো আমিও আবার সঙ্গে সঙ্গেই চাদরটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ এমনিতেও চেঞ্জ করতামই আজকে, অনেকদিন হয়ে গেছিলো। ভাবলাম যে মোমো দুপুরে ঘুমাক, বিকেলের দিকে নয় চেঞ্জ করবো, এমন কিছু তাড়া তো নেই। তো যখন দেখলাম যে না বিছানায় বসে খেলোই, ভাবলাম তাহলে সাথে সাথেই চেঞ্জ করে দিই।
আমি অতটাও মানি না এঁঠো, আমার দিদা তারপরে আমার বোন খুব মানে, কিন্তু তারপরে এখন যখন বড় হচ্ছি না তখন মনে হয় যেন আরও বেশি করে মানি, একটা মানে কোথার থেকে একটা এই ভাবনা চিন্তা চলে আসে। তো এদিকে দেখো আমি বালিশগুলোতে কভার পরাচ্ছিলাম, আর মোমো কিন্তু চলে এসছে আমাকে হেল্প করতে।
এটা কার বালিশ?
এই ঘরটা দে।
এটা কার বালিশ?
হ্যাঁ কোথায় দেখি ওটা কে শোবে?
এটা কার বালিশ?
দে শোবে শোবে। তুই তুই শুয়ে শো, আমি শোবো।
এটা তুমি সবাই তুমি
আর তুই কোনটা শুবি তাহলে?
এইটা
তুই শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, বালিশে শুয়ে পড়।
অন্য বালিশ ছিল।
কোন বালিশে শোবি?
বড় বালিশটাই, শক্ত বালিশটাই, শক্ত বালিশটা কই?
এই বালিশটা? কোন বালিশ?
বালিশটা
মোমোর যেন ছোটোর থেকেই সব কাজ নিজে নিজে করবে, মানে ওর কাজ তো বটেই, আমরা যা করব সেটা ওর করা লাগবে। তো এখন আমি দেখো বালিশে মানে কভারগুলো পরাচ্ছি দেখে ও নাকি পরাবে, তো আমি বললাম চল আয় তোকে শিখিয়ে দিচ্ছি কীরকমভাবে তুই পরাতে পারবি, তোকে তাই বসিয়ে নিলাম পাশে।
আমি ঢুকবো একা।
আচ্ছা ঢুকা।
না আমি আমি
আচ্ছা আচ্ছা তুই একা ঢুকা।
ঢুকতে পারছি না।
পারছো না? এই তো এবার আমি এরকম ধরছি, তুই এরকম কর, এরকম টান টান টান, এই তো ঢুকিয়ে দিয়েছি।
কি মজা, কি মজা।
মজা পেয়েছো? এবার দেখো এইরকম টেনে বন্ধ করে দিলাম।
ওইটা আমার বালিশ।
ওই কোনটা তোমার বালিশ?
কার বালিশ কোনটা সেটাও কিন্তু মোমো ভালো বুঝে গেছে। এমনকি আমি যদি ওর বাবার বালিশ নিয়ে টানাটানি করি, মোমো বলবে মাম্মা তুমি আমার বালিশটা নাও, এই বালিশ তোমার বালিশটা কি পচা? ঠিক আছে তাহলে পচা বালিশটা আমাকে দাও, আমার ভালো বালিশটা তুমি নাও, এমন বলবে। তখন আমি বলছি না বাবা আমি আমার বালিশেই শুই।
তো দেখো মোমোরানি কি দুষ্টুমি করে, টেবিল থেকে চিকেন ওকে দিয়েছি, বাটিতে করে হাতে করে দৌড় দিয়ে এসে মানে বিছানার ওপর নিয়ে বসে খেতে শুরু করে দিয়েছে। আমি বললাম, আমি ভাবছি হয়তো হাতে নিয়ে ঘুরে ঘুরে খাচ্ছে না কি করবে, এখন দেখো ঘুমিয়ে গেছে। এই দেখো তো মানে বিছনা চাদরটা তো পাল্টাতেই হতো, ভেবেছিলাম যে দুপুরে ঘুম পাড়িয়ে দিই, কারণ ঘুম পেয়ে গেছে খুব, ঘুম টুম পাড়িয়ে তারপরে নয় চাদরটা পাল্টাবো, কিন্তু আগেই পাল্টাতে হলো। এখন ঘুমাবে তো? তুমি ঘুমাও, আর আমি চলো খেয়ে আসি, খাওয়া দাওয়া করে আসি একবারে, তারপরে দুজনে মা মেয়ে মিলে ঘুমাবো, তাই তো? এদিকে দেখো চুলে বলেছে মানে তিন দিন খুব মেনটেন করতে হবে, জল ঘাম কিছু লাগানো যাবে না। বলছে যে এসি থাকলে, এসির তলায় থাকলেই সব থেকে বেটার।
আমি একটা কিছু বলবো।
কি বলবে তো সেটা তো আর পসিবল হচ্ছে না,
দাদা, আমি একটা কিছু বলবো। আমি আমার মামা চুল কালার করেছে না।
হচ্ছে না তো তোমার।
তো এই দেখো আলটিমেটলি চিকেনটা রান্না হওয়ার পর এরকম হয়েছিল আর কি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছিলো, ওই জন্য মানে প্যাকেট ছিল তো আর দেওয়া হয়নি। লাস্টের দিকে মা প্যাকেটটা বার করে দিল, আমি বললাম থাক আর আজকে দিতে হবে না। তো সেটা ছাড়াই কিন্তু বেশ ভালো তোমার কালার এসছিলো। আর চিকেনটাও খুব ভালো মানে সেদ্ধ হয়ে গেছিলো, যেহেতু ঠ্যাঙের মাংস তাই তাড়াতাড়ি হয়ে গেছিলো রান্নাটা। তো খেতেও বেশ সুন্দর হয়েছিল কিন্তু। আর এই দেখো এটাকে তো আমরা বলি কচকচি, তোমরা কি বলো জানি না, আমার যে খুব ফেভারিট তা না, তবে ভালোই লাগে কিন্তু খেতে। তোমাদের দাদাভাই অতটা খেতে চায় না। তো চলো এই যে ভাতের সাথে একটু চিংড়ি মাছও ছিল, এটা আজকে রান্না চিংড়ি মাছ না, আগেই ছিল ফ্রিজে, সেই চিংড়ি মাছ ভাজা। আর এই মাছটা দেখো দুটো ভাগে ভেঙে গেছে মা ভাজতে গিয়ে, তো সেই মাছটা আমি নিয়ে নিলাম, একটু শাপলার তরকারি নিচ্ছি। আর ভাতের সাথে মা কিন্তু একটু ঢ্যাঁড়স সিদ্ধ আমলকি সিদ্ধও দিয়ে দিয়েছিল, যদিও আমার আমলকিটা আমি কাঁচাই খেয়ে নিয়েছিলাম, তো দুটো ঢ্যাঁড়স সিদ্ধও নিয়ে নিলাম খাওয়ার জন্য। এই দেখো তো ইলিশ মাছটা দেখতে বেশ মানে সাইজে বড় হলেও টেস্ট কিন্তু খুব একটা ছিল না। এখন প্রায়ই কিন্তু বাজারে এরকম ইলিশ মাছ পাওয়া যায় যেগুলো খুব একটা টেস্ট থাকে না, দাম তো যেরকম হওয়ার সেরকমই নেয়, এমন না যে কম দাম, দাম তো সেরকমই নেয়, কিন্তু মাছের সেই আগের মতো টেস্টটা মানে সব মাছের ক্ষেত্রে বলবো না, হ্যাঁ ভালো মাছে তো অবশ্যই ভালো টেস্ট পাওয়া যায়, কিন্তু এরকম ঠকে মানে প্রায়ই যেতে হয়, সেটা আর কি বলবো। তো ইলিশ মাছ ভাজাটা মানে এমনি ডিমটা ভালো ছিল, মানে আমার মাছের ডিম ইলিশ মাছের ডিম তো খেতে খুবই ভালো লাগে, ইলিশ মাছের ডিম কেন আমার যে কোনো মাছের ডিম খেতে ভালো লাগে, কিন্তু মাছটাই খুব একটা টেস্ট ছিল না, এটাই বলতে হবে। তো দেখো এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে মোমোর পাশে গিয়ে শোবো, ওকে ঘুম পাড়াবো। তো চলো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।